বর্তমান সময়ে সাড়ে বাহাত্তর হাজার টাকা বাজার মূল্য দু হাজার চব্বিশ সালে সাড়ে বাহাত্তর হাজার টাকা যদি আপনার হাতে থাকে তাহলে অবশ্যই আপনার উপরে কুরবানি কিন্তু অজীব হয়ে যায় সুস্থ মস্তিষ্ক হতে হবে পাগল হলে ওয়াজিব নয় স্বাধীন হতে হবে মুসলমান হতে হবে বালেগ হতে হবে নাবালেগের উপর ওয়াজিব নয় কুরবানি দেনাদার বা ঋণগ্রস্ত ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব কি না দেনাদার বা ঋণগ্রস্ত ব্যক্তির কাছে যদি এমন পরিমাণ অর্থ থাকে সেই ব্যক্তি তার ঋণ পরিশোধ করতে পারে পরিশোধ করার পরে সে নেশাব পরিমাণ সম্পদ তার কাছে থাকে তাহলে সে ঋণগ্রস্ত হলেও সে কুরবানি দিতে হবে হবে আর নেশাব পরিমাণ যদি না হয় ঋণ দেওয়ার পরে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব নয় না ওয়াই আলমগিরিতে কিন্তু এই বিষয়টা এসেছে মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে কি না মৃত ব্যক্তির নামে উস্তাদের নামে পিতামাতার নামে আউলিয়া আম্বিয়াগণের নামে এবং যে কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে অবশ্যই অবশ্যই কোরবানি করতে পারবে শুদ্ধ হবে কোরবানি দাতা ধনী হলে তার কোরবানির ওয়াজিব আদায় হয়ে যাবে স্বামীতে কিন্তু এই বিষয়টা রয়েছে এরপরে দেখুন কোন কোন জন্তু দ্বারা কোরবানি জায়েজ এই বিষয়টা তো আমরা জানি গরু উট গরু মহিষ তারপর খাসি ভেড়া ধুম্বা ছাগল ইত্যাদি দ্বারা কিন্তু আপনার কুরবানি জায়েজ তবে বন্য পশু গাই হরিণ বা এই এই টাইপের যেগুলো আছে এগুলো দ্বারা কিন্তু কোরবানি করা যায় নেই কোরবানির কত বছর হতে হবে এই বিষয়টা আমাদের যদি মহিষ উট বা বলদ গরু মহিষ বলদ গাভীর জন্য দুই বছর হতে হবে আর উঠ বা উঠনির জন্য পাঁচ বছর হতে হবে আর ছাগলের বেড়া ধুমবার জন্য এক বছর হতে হবে তবে ছয় মাসের ভেড়া বা ছাগল বা মেষ যদি আপনার এক বছরের মতো বোঝা যায় তাহলে তার দ্বার কোরবানি জায়েজ আছে কোরবানির ক্ষেত্রে একটা পশুতে কয়জন অংশীদার কোরবানি করতে পারবে অথবা প্রশ্নটা এমনও হতে পারে সাত মিলে কুরবানি দিতে পারবে কি না দেখুন ছাগল ভেড়া দুম্বাতে এক ব্যক্তির অধিক শরিক হয়ে কোরবানি করা যায়জ নেই কোরবানি করা যায় নেই ছাগল ভেড়া বা দুম্বাতে কিন্তু যদি গরু মহিষ উঠ এটার ক্ষেত্রে আপনি সাতজনে আপনাকে কুরবানি আপনি দিতে পারবেন তো আমরা এই বিষয়ে এখানে হাদিস পেয়েছি রাসুল করিম সাহা থেকে এখানে হাদিস যাবের রাজি তিনি বলেছেন আমরা হুদায় বিআ রাসুল সাথে আমরা সাত নামে কুরবানি দিয়েছি একটি গরু গরুর সাথে আমরা সাত নাম দিয়েছি এর মানে হলো আমরা ইবনে মাজা শরীফের সরাসরি হাদিস আছে সুতরাং সাত নামে কোরবানি দেওয়া চাহিদা আছে নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন তাহলে আমরা যেটা বুঝলাম যে সাত নামে গরু মহিষ উঠের সাথে দেওয়া যাবে কিন্তু ছাগল ভেড়া ধুম্বা এর ক্ষেত্রে শুধুমাত্র একটি নামেই কিন্তু দিতে হবে